আসসালামু আলাইকুম। ভালোবাসা এমন একটা মানুষের অবস্থানে দাঁড়িয়েছে, যেমন হচ্ছে হাসবেন্ড ওয়াইফ। আমি মনে হয় বোঝাইতে পারি নাই আপনাদের। মানে ভালোবাসা এমন একটা অবস্থান দাঁড়িয়েছে যে হাসবেন্ড ওয়াইফ। ভালোবাসা হচ্ছে একটা হচ্ছে পরকীয়া, আর বিয়ে হচ্ছে একটা সুন্নতি কাজ। আমরা সুন্নতি কাজ না করে আমরা ভালোবাসার ভিতর ছেলে মেয়েকে ডুবিয়ে দিয়েছি, কিংবা পরকীয়ার ভিতর আমরা আসক্ত হচ্ছি। এই পরকীয়ার থেকে বেরিয়ে আসতে হবে কিংবা ভালো কাজ করতে হবে। ভালোবাসা যেখানে দেখবেন এই মানুষগুলো ধরে কিংবা ভালো শিক্ষা দিবেন। শিক্ষা বলতে কি এমন শিক্ষা যাতে পরবর্তীতে তিনি যাতে ভালোবাসার উচ্চারণটি না করতে পারে, কিংবা তার যদি বিবাহ করার কিংবা সংসার করার জন্য যদি কোনো থাকে, আগ্রহ থাকে, তাহলে তাকে বিয়ে করে দেন। কিংবা এই যে ভালোবাসা করতেছে, ভালোবাসার ক্ষেত্রে কি হচ্ছে, একটা সময় পরকীয়া হচ্ছে কিংবা খারাপ পথে চলে যাচ্ছে। একটা সময় যে মেয়ের কিন্তু বিপদে পড়তেছে, একটা মেয়েই কিন্তু বিপদে পড়তেছে। আমি বোঝাইতে মনে পারি নাই যে একটা মেয়েই কিন্তু বিপদে পড়তেছে, একটা ছেলের কিন্তু ওই সময় কিছুই হচ্ছে না। ছেলে কিন্তু একটা ছেড়ে যে আর একটা বিয়ে করতে পারবে কিংবা আর একটা প্রেমিক ধরতে পারবে, কিন্তু একটা মেয়ের জীবনটা যে নষ্ট হইলো। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা যারা ভালোবাসছেন কিংবা যতই একটা মানুষকে ভালোবাসেন, যে পুরুষকে আপনি ভালোবাসেন নারী হয়ে, যে পুরুষকে ভালোবাসেন সে কি করে আপনার ভিডিও দেখে, ভিডিও দেখে তার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে। এটা আমি আমার ক্ষেত্রে বলতাছি যে আপনার সাথে যিনি যে প্রেম করতেছে, ভালোবাসতেছে, আপনার সাথে ভিডিও কলে কথা বলতেছে, সে আবার ওই ভিডিওটা রেকর্ডিং করে তারা আবার কি করে তার বন্ধু বান্ধবে দেখাচ্ছে। আচ্ছা, আমার ওয়াইফ, আমার বউ, আমার বউকে কি আরেকজনকে আমি দেখাইতে পারবো পুরা উলঙ্গভাবে? না, দেখাইতে পারবো না। তাহলে পরে একটা গার্লফ্রেন্ড কিংবা একটা বয়ফ্রেন্ড ভালোবাসা করে তাদের ভিডিওগুলো দেখতেছে কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে দেখে তারা ভিডিও করে এমনকি তাদের বন্ধু বান্ধবের শেয়ার করতেছে। এই ক্ষেত্রে কি হচ্ছে যে একটা নারী মানুষ কিংবা একটা বোন কিন্তু বিপদে পড়তেছে, একটা সময় কিন্তু তিনি কিন্তু বিপদে পড়বে। তাই আমরা এই ভালোবাসাকে অ্যাভয়েড না করে আমরা যদি সত্যিকারে যদি ভালোবেসে থাকি কিংবা তাকে যদি পছন্দ হয়ে থাকে কিংবা দেখেন তার সাথে পরিচয় হন কিংবা পরিবারের থেকে ওই ধরনের পরিচয় হন, আপনি যতই ভালোবাসেন মানুষের মাইন্ডসেট আপ ভালোবাসাটা অনেক বড় কঠিন কাজ। তাই কাজকে অ্যাভয়েড না করে আপনি আল্লাহ তাআলার উপর যদি তাওয়াক্কুল কিংবা বিশ্বাস করে থাকেন, দেখবেন যে আপনার ভালোবাসা সত্যি হবে। আপনার ভালোবাসায় মহান আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিয়ে, যতই একটা পুরুষ মানুষের রাগ থাকুক না কেন, অভিমান থাকুক না কেন, দেখবেন যে ওই রাগের ভিতর ভালোবাসা সৃষ্টি করে দিবে মহান আল্লাহ তাআলা। তাই মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে ভালোবাসা রাখবেন, দেখবেন যে মহান আল্লাহ তাআলা আপনাকে খুশি রাখবে। এটা আমার বাস্তব, মানে আমার বাস্তবের কিছু কাহিনী নমুনা আপনাদের কাছে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম। পরকীয়ায় জড়িত হবেন না, আপনি বিবাহ করেন কিংবা সংসার করেন, এটাই অনেক মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।